ও আরে বাবা,
মালিককে দিবে, আপনাকে দিবে না।
নোটিশ দিয়ে তো ভাঙা হলো এটা।
জলপাইগুড়ি পৌরসভার সামনে কয়েক বেশ কয়েকটা বিল্ডিং চিহ্নিতকরণ হয় যে যেগুলো আপনার ডিলাপিডেটেড, মানে হচ্ছে ভগ্নদশা। তার মধ্যে এই কোহিনুর বিল্ডিং একটা। এই জলপাইগুড়ি পৌরসভা তার বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ে রেজলিউশন নিয়েছে। তার আগে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এমইডি নিজে এখানে সরেজমিনে এটাকে ইন্সপেকশন করেছে এবং তার আগে জলপাইগুড়ি পৌরসভার ইঞ্জিনিয়াররা করেছে। সবার রিপোর্টে পুরো বিল্ডিং ভগ্নদশা, যে কোনো সময় ভেঙে পড়তে পারে, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে, মৃত্যু হতে পারে। তাই পৌরসভার তরফ থেকে আজকে পুরো বিল্ডিং ভাঙা হচ্ছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উপস্থিত রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছে।
আচ্ছা, এরপরে কি করা হবে এখানে? এখানে কি করা হবে আপনাদের?
ভাঙা হচ্ছে সব।
ভাঙা হবে।
আমাদের কি করা হবে না, এটা এটা ব্যক্তিগত মালিকানার বিল্ডিং। আমরা বহুদিন ধরে বলছিলাম তাদের ভেঙে নেওয়ার জন্য, তারা ভাঙেনি, এখন পৌরসভা থেকে ভাঙা হচ্ছে। কারণ মুক্ত, আপনারা দেখেছেন যে মুক্ত ভবন ভেঙে পড়ে লোক আহত হয়েছে, চাঙর পড়েছে, এখান থেকে ভেঙে ভেঙে পড়ছিল, যখন তো ভাঙা হলো।